এ কি ধরেছ? ধরেছে? এই হাড়িয়ান হাড়িয়ান। এ দেখুন বন্ধুরা, আমি আপনাদের বলেছিলাম না আমাদের গ্রামটা ঘুরিয়ে দেখাবো। তো আমি একটা এই দাদার বাড়ি এসেছি। এই যে বৌদি রান্না করছে দেখুন খড় দিয়ে। এই দেখুন মাটির উনুন, চারপাশটা দেখুন। কি রান্না করছো?
বেগুন ভাজা।
বেগুন ভাজা আর ভাত।
হুম আছে সে একদিনে নিয়ে গেল তো হয়েছে সব।
হুম। আর এখানে এই যে দেখুন উনুনের ছাই তুলছে। তো কালকে রান্না হয়েছিল, এবার উনুন ভরে গেছে, ওই জন্য আজকে এই যে ছাই তুলে দিচ্ছে। ছাই তোলার পরে আবার রান্না হবে এখানে। এই যে ও এখন গোবর দেবে।
গোবর দেওয়া হয়।
আর এই যে এইটা দেখতে পাচ্ছেন, এটা কি? এইটা দিয়ে ধোঁয়া বেরোবে, পাইপ।
পাই
নমস্কার বন্ধুরা, me and my twin baby চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আর আজকে আজকের ব্লগটা সম্পূর্ণ অন্যরকম, সম্পূর্ণ অন্যরকম বলতে আজকে আমাদের গ্রামের কিছু কিছু বাড়ি বা কিছু কিছু বাড়ির পরিবেশ আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তার সাথে বাবা আজকে হাঁচা করে মাছ ধরবে আমাদের যে বিল পুকুর আছে সেখান থেকে। তো পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে একটা দাদার বাড়ি গেছিলাম, এখন আরও একটা দাদার বাড়ির উপর দিয়েই আর কি যাব আমাদের বিল পুকুরে। তো ওদের বাড়ির উপর দিয়ে যাচ্ছি, তার কারণ ওদের বাড়িটাও ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো সেই জন্য। তো আমরা এসে গেছি প্রায়। তো দেখুন বন্ধুরা, আমাদের এখানে কারো বাড়িতে ঢুকতে গেলে ঠিক এরকম ধরনের গেট। এই যে দেখুন, এই যে গেট, এটাই খুললাম, এই আবারই লাগিয়ে দিলাম। অর্চনা, কি রান্না করছো?
এই তো বরবটি, আলু, বেগুন, মাছ, চিংড়ি মাছ রান্না করলে চা পাইনি।
কই?
আর ওই সে কচু শাক আর চিংড়ি মাছ হবে।
ও, তা এগুলো সবাই কাটাকুটি হয়েছে।
হ্যাঁ
ও মশলা বেটে নিচ্ছে।
হ্যাঁ
বাহ, রান্না বসিয়ে দাও তাহলে। দেখুন কি সুন্দর মাটির ঘর। এই দেখুন, এটা হচ্ছে আমার আমাদের পিকনিকে রান্না করেছিল আমার যে বৌদি, সেই বৌদির বাড়ি এটা। তো পুরোটাই মাটির ঘর।
কোথায় গেল ওরা?
ওরা এই মাঠের দিকে গেছে। চাল ধুচ্ছ?
হ্যাঁ,
এখানে রান্না করোনি আজকে?
মানে রান্না করিনি, ওই দুই পাকায় রান্না করতে খরচ হ্যাঁ, দুই দিকে তাড়াতাড়ি বেলা হয়েছে।
ওখানে দুই দিকে আছে, তাড়াতাড়ি হবে তাই তো? ও তো বন্ধুরা, আমরা পুকুর পাড়ে এসে গেছি। এবার বাবা মাছ ধরবে, তার সাথে কচি কাচারা। ও দাদা,
ও দাদা, ও দাদা,
বাবা কি তুলছে? ঢ্যাপ।
কাকা যেটি যেটা
এটা কি বাবা ঢ্যাপ?
ঢ্যাপ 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 দাও, ঢ্যাপ খাবো।
হ্যাঁ
তো বন্ধুরা, এই যে হাঁচা করে মাছ ধরা হচ্ছে, আর এই মাছ ধরে তারপরে কিন্তু রান্না হবে। তো দেখা যাক পাই কি। আর সব থেকে বড় কথা, এখন ঠান্ডার সময় তো, ওই জন্য একটু সমস্যা। এই যা যা যা, পেয়েছে মনে হয়।
এই এই যে ধরে বলি, ধরে বলি, ধরে বলি, এই যে, এই দেখো, এই দেখো ধরে বলি।
এই ধরেছে।
ও
কি মাছ এটা?
এই এই পড়ে যাবে। ধরো ধরো ধরো, হাঁড়িতে রাখো, ও বেরিয়ে যাবে এখান থেকে। এখানে লাফ কাটলে আর ধরা যাবে না।
আমরাও ধরবো।
তোরা তো পাচ্ছিস না, তোরা বেকার বেকার জল খাচ্ছিস।
পারো।
তা পারবি তা কই, মাছ ধরে দেখা। ঠাকুর দাদা একটা ধরলো, তোরা ধর দেখি। তো বন্ধুরা মাছ ধরা চলছে। তো বাবা শোল মাছ পেয়েছে, ওই জন্য এরাও মানে এরা বলছে না, আমরা মাছ না পাওয়া পর্যন্ত উঠবো না। তো মাছ ধরেই চলেছে ঠান্ডার মধ্যে।
চলে গেল চলে গেল।
কই এই হাঁড়ি আন, হাঁড়ি আন। কই দেখি, দেখা দেখা, বাবারে চেপে ধরে। তো বাচ্চাগুলোকে তুলে দিয়েছি, ওরা পেয়েছে, ওরা একটা কই মাছ পেয়েছে। আর ঠান্ডা লাগছে, ওই জন্য ওদেরকে তুলে দিয়েছি, কোথায় আবার ঠান্ডা লেগে যাবে। তো বাবা এখনও খুঁজছে, তো দেখি আর কি পায়।
ও ওখানে বসো।
এই চরম ধরেছি, এই তো আমি তো আবার একটা কই মাছ ধরলাম।
ওই আবার একটা পেয়েছে।
হ্যাঁ আমি একটা কই মাছ ধরলাম।
এই হাঁড়ি নিয়ে যাও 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 যাও,
দেখি দেখি দেখি। ওরে
দেখি রাখো, এর মধ্যে, এর মধ্যে কই মাছ, এর মধ্যে ঢুকেছিল।
এদিকে নিয়ে আসো, এদিকে নিয়ে আসো,
এই যে, এই যে, হ্যাঁ
হাঁড়িতে ঢোকা।
তো দাঁড়া।
হ্যাঁ,
টি
আমরা পুকুর পাড়েই আছি, এদিকে বাবারা মাছ ধরছে, আর এখানে তোজো আর তান দেখুন ছোট্ট ছোট্ট ছাগল বাচ্চার সাথে দুষ্টুমি করছে।
কি ধরেছো এটা?
এ এটা কি ধরেছো? আর ছাগল বাচ্চা ধরেছো? ছাগল বাচ্চাটা ধরেছো কেন? ছেড়ে দাও। ছাগল বাচ্চা ধরেছিস কেন? এই ছেড়ে দে, এই ছেড়ে দে, এই ছেড়ে দে, ধরিস না। তো বন্ধুরা, এই ছিল আজকের ব্লগ। তো আশা করি আপনাদের ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো ব্লগ নিয়ে। তো ততক্ষণে সবাই খুব ভালো থাকুন। সবাইকে টাটা।
টাটা।
সোনা টাটা করে দাও।
টাটা।